বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এ জেলায় প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে এক অন্যরকম ভয়ঙ্কর সৌন্দর্য। আর এই ভয়ঙ্কর সৌন্দর্যের সাক্ষী হতে আমাদের এবারের অভিযান ভ্রমণ নিষিদ্ধ নাসাইহুম, যা মোরং সম্প্রদায়ের কাছে মদকতং বা হাতি পাহাড় নামেও পরিচিত। ভ্রমণ নিষিদ্ধ বলছি এ কারণে এই নাসাইহুমের অবস্থান বাংলাদেশ ও মিয়ানমার ঘেঁষা শূন্যরেখা বরাবর। লিকরিপাড়ার পর আর কোনো বিজিবি ক্যাম্প না থাকায়, সেই সাথে পাহাড়ি বন্যপ্রাণীর ভয় এবং মিয়ানমারের আরাকান কুকিচিন বাহিনী সহ বেশ কিছু বিচ্ছিন্নতাবাদী সংগঠনের আনাগোনা রয়েছে সেখানে। যে কোনো সময় যে কোনো অবস্থায় বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে সেখানে। সবচেয়ে বড়।